যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে শিক্ষানুরাগী ও সমাজসেবক শামসুর রহমান মিয়ার চোদ্দতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। এই উপলক্ষে জ্যাকসন হাইটসে নবান্ন পার্টি সেন্টারে কোরআন খানি ও দোয়া মাহফিল হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন নিউ ইয়র্কের বাঙালি কমিউনিটির বিশিষ্ট ব্যক্তি, ব্যবসায়ী, রাজনীতিবিদ সহ বিভিন্ন পেশাজীবীর মানুষ। মাহফিলে শামসুর রহমানের আত্মার মাগফিরাত কামনা ও জান্নাতুল ফেরদৌস চেয়ে মহান আল্লাহর কাছে দোয়া করা হয়। প্রয়াত শামসুর রহমান নিউ ইয়র্কের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আশা গ্রুপ অফ কোম্পানির কর্ণধার ও সাপ্তাহিক সাদা কালো পত্রিকার সম্পাদক মণ্ডলীর সভাপতি এবং প্রকাশক আকাশ রহমানের বাবা। দোয়া মাহফিলে আকাশ রহমান তার বাবার স্মৃতিচারণ করেন। কান্না জড়িত কণ্ঠে তিনি বলেন, বাবা যখন মারা যান তখন তিনি তাকে বলে গেছেন তিনি যেন কখনো কারো ক্ষতি না করেন। উপস্থিত অতিথিদের উদ্দেশ্যে তিনি বলেন, তারা যেন কারো ক্ষতি না করেন, তাহলে আল্লাহ তাদের ক্ষতি করবে না। মা বাবাকে কষ্ট দেবেন না। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন আশা গ্রুপের chairman Esha Rahman, Your Dream Home কেয়ারের সিইও ও প্রেসিডেন্ট এবং Bangladesh সোসাইটির সাবেক প্রেসিডেন্ট ও ট্রাস্টি বোর্ডের বর্তমান চেয়ারম্যান এম এ আজিজ। আরও ছিলেন Bangladesh সোসাইটির সাবেক সভাপতি ফখরুল আলম ও সম্রাট সহ আশা গ্রুপের general manager Mohammad Borhanus Sultan, assistant manager Manjurul Alam, senior coordinator Mohammad Asif Alam Khan, Mohammad Mahfuzul Haque Chowdhury, day care director Tanvir Ahmed, S M Farman Hossain Ashraf, Mohammad Kashem.